এই ফেনীর যে ফরহাদনগর আমাদের রুবেল হোসেন তিনি হলেন একজন ডিলার এই ফেনী অঞ্চলের এই ভাইয়ের কাছ থেকে যারা আমি থেকে অ্যাগ্রোফিডের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভূষি জাতীয় এই মিক্সার গোখাদ্যটা যারা সংগ্রহ করতে চান তারা এই নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের প্রত্যেককে মৃত্তিকা গ্রোফিটের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন আজকের আয়োজনে থাকছে ফরহাদনগর ফেনীর রুবেল হোসেন ভাইয়ের গাড়ি যেটি ফেনি সদরে অবস্থিত তো এই ফেনীর যে ফরহাদনগর আমাদের রুবেল হোসেন তিনি হলেন একজন ডিলার এই ফেনি অঞ্চলের এই ভাইয়ের কাছ থেকে যারা আমি থেকে অ্যাগ্রোফিডের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভূষি জাতীয় এই মিক্সার গোখাদ্যটা যারা সংগ্রহ করতে চান তারা এই নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান এইট সেভেন ওয়ান নাইন টু জিরো এইট ডাবল ফোর এই নাম্বারটা আমাদের রুবেল হোসেন ভাইয়ের যারা যোগাযোগ করে নিতে চান তারা কথা বলতে পারেন আমরা এখন আসবো মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবার সম্পর্কে খাবারের গুণগত মান এবং খাবারের যে প্রাপ্তি সেই বিষয়ে আপনাদেরকে একটু কথা বলি প্রিয় খামারি ভাইরা আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের বিভিন্ন রকমের খাদ্যাভ্যাস গড়ে উঠেছে আমাদের এই পশুগুলোর তো আমাদের যে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাবারটা সেই খাবারটার বৈশিষ্ট্য আছে অনেকগুলো তার মধ্যে একটা বৈশিষ্ট্য হলো যে সকল অঞ্চলের পশুরাই এই খাদ্যটা প্রথমেই লুভে নেবে কারণ এই খাদ্যটার স্বাদে গন্ধে অতুলনীয় হওয়ার কারণেই আসলে এটার যেমন গরুগুলো খায় ভালো ঠিক তেমনি এটার আপনার পশুগুলোর যে স্বাস্থ্য এবং দুগ্ধ উৎপাদনের যে ভূমিকা সেটি কিন্তু অনন্য নিঃসন্দেহে ভালো তো আসলে একটু উপাদানগুলো সম্পর্কে জেনে নিন তাদের কাছে দেখতে ছোলা আমরা এখানে করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ তম্বী তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হয় সেটা সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন যাই যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুটা হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়া গুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো আহ ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেই টাইপের দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই। প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে ইউজ করি এবং এক এক চালানে দেখা যায় আমাদের থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আপনার ডাবলি আচ্ছা এর যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অপশনে কিছু কিছু করে হিলি বা বিভিন্ন আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সম্বি এটা আসলে আমরা কোন চালনে পাচ্ছি দিতে কোন চালনে দিতে পারতেছি না এটা আমদান মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো ওখানে শো করতাম তবুও আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু ওটা নীল হয়ে যায় জবটা জি তো যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে এই লালতে বলতে কি দেশি লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো কম দামে একটু কিনা যাচ্ছে আর কাস্টম নম্বরের যেটা আমরা এখন দেখাচ্ছি এটা ধুম সার্ভিস মুড় তো এটা শারগরের জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটা এখন আকাশ ছোঁবি হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দোরসা আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গল এর কিছু কিছু একদম বর্ডার সীমান্তে লাগায় কিছু চাষ হয় বিলি লাগায় সেখান থেকে বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেক দিন ইউজ করা যায় বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালান্স ঠিক করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড বিভিন্ন যেমন মুগ মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বিসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকার ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাশুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিভ গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো তোগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রেখে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন যেতে ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এশিয়াই মিলের আকিস মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরিমাণ গমবুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা ওই যে বড়টা হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে জানি না কত দিতে এগুলো আবার এগুলো স্টক করে রাখা যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে ছ্যালবো বলে ছিলবোটা যে যে এটা ভুট্টার ছ্যালবো তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারির ভুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরির বসি যেটা এখন দেখতে পাচ্ছি না মসুরির বুসি মসুরি বসে এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পড়ে যায় ট্যাঙ্কারের এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাসকালের কালের দুধের গরুর জন্য বেস্ট মাসকালের কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় যাক সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া নাম্বার সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ঘুষি পঁচিশ নম্বর সয়াবিনের ঘুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের ভুষি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দিয়ে এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুসি মসুরির ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাস কালারও দুইটা গ্রেড দুইটা হয় এভাবে দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় আমরা এখন কথা বলছিলাম কাদের তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে এই খাদ্যটার উপাদানগুলো কি কি পাশাপাশি এখন একটু আপনাদেরকে জানাতে চাই যে আপনারা খাদ্যটা পাবেন কিভাবে প্রিয় খামারি ভাইরা আপনারা জানেন যে মে থেকে যে নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে সেখান থেকে আপনারা কথা বলে আপনার ডিলারশিপের বিষয়ে কথা বলতে পারেন বেশি করে যারা খাদ্য খামারি হিসেবে নিতে চান কথা বলতে পারেন স্বল্প পরিসরে যারা নিয়ে কুরিয়ার সার্ভিসে নিতে চান তারাও কথা বলতে পারেন আপনাদের জন্য কুরিয়ার সার্ভিসের ভাইদের জন্য একশো পঞ্চাশ টাকা চার্জ আর তেরোশো টাকা খাদ্যের মূল্য সাঁত্রিশ কেজি ওজনের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ এই মিক্সার ঘুষ জাতীয় খাদ্যটা তো আমরা সকলের জন্য শুভকামনা রেখে বিদায় নেবার আগে আবার ওই ফরহাদনগরের ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলে দেয় রুবেল হোসেন ভাই যিনি ফরহাদনগর ফ্যানির আমাদের সম্মানিত ডিলার জিরো ওয়ান এইট সেভেন ওয়ান নাইন টু জিরো এইট ডাবল ফোর ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ হাফেজ